এই জমিনের যত মাদারিস আছে, এই জমিনে দাওয়াত তাবলীগের যত মেহনত আছে, এই জমিনে পীর মাশায়েখিনদের যত মেহনত আছে, এই জমিনে নসিহতের যত আয়োজন আছে, এটার মূল মাকসাদ হলো ডিজিটাল যুগের মানুষগুলাকে পেছনের আল্লাহর পছন্দের মানুষের রঙে রঙিন বানাইবার মেহনত করা। পৃথিবীর সকল আদর্শ, বর্তমান ডিজিটাল আদর্শ তোমাকে প্রাচ্যের আর পাশ্চাত্যের কাফেরদের রঙে রঙিন বানাবে। একমাত্র কোরআন আর হাদিস তোমাকে সাহাবীদের রঙে রঙিন বানাবে। সুতরাং কোরআন হাদিস শুধু শোনার বিষয় নয়, কোরআন হাদিস শিখার বিষয়, কোরআন হাদিস পড়ার বিষয়, কোরআন হাদিসকে অনুকরণ করার বিষয়। কিন্তু জমানা যত যাইতেছে, কোরআন হাদিসের তালিম বন্ধ করে দিতে যাচ্ছে, কোরআন হাদিসের উল্টা আইন জমিনে চালু করার মেহনত করছে। এই বর্তমান সরকারও সরিষা দিয়া ভূত খেদাইলাম, সরিষার ভিতরে ভূত, হাসিনা তাড়াইলাম, হাসিনার বিরুদ্ধে আন্দোলন হলো ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে। যেই সরিষা দিয়ে ভূত তাড়াইলাম, এই সরিষার ভেতরেও ভূত। তারাও নারী কমিশন গঠন করে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার দরওয়াজাকে খুলে দিতে চায়। সুতরাং হে জাতি, নিজে সতর্ক হও, নিজে বাঁচো, উম্মতকে বাঁচাও, উম্মতের উলামায়ে কেরামের সাথী হও। একমাত্র উলামায়ে কেরামের সাথী হওয়ার ভেতরেই আকাবির আসলাফদের পথ ধরার রং রয়েছে। কারণ নবী আসবে না, কিন্তু নায়েবে নবীরাই নবীর আদর্শকে জমিনে বাস্তবায়ন করবে। ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আপনারা আলেমদের পক্ষে না বিপক্ষে? সময় এসেছে কোরআনের শাসন জারি করার। আওয়াজ করে জোরে বলেন, ঠিক না বা ঠিক? জোরে বলেন। এই তাগুতের গোলামি আর কতদিন করবে? কাফের মুশরিকদের গোলামির আঁচলের নিচে আর কতদিন তোমরা থাকবে? এ মুসলিম জাতি, এবার আজান দাও, হুকুমত ইসলাম কায়েম করার আজান। আগামীর সংগ্রাম হবে এদেশের মুসলমানদেরকে ইসলাম আর মুসলমানিত্বের উপরে অটল অনড় করার সংগ্রাম। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং উলামায়ে কেরামদের সাথে থাকবো, দ্বীন ও ঈমান, মিল্লাতকে দ্বীন ও ঈমানের উপরে আনার মেহনত করব। রাজি আছেন কারা কারা? রাজি আছেন কারা কারা? হাত তুলে রাখেন, বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম উলামা নাই যেখানে আমরা নাই সেখানে। ইনশাআল্লাহ চিল্লায় জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ।